শরীক হয়ে গেলেন সবাই। আমার প্রিয় তরুণ প্রজন্ম, আল্লাহর দিকে তাকাও, কোন দুনিয়াবি শক্তির দিকে তাকার দরকার নাই। আল্লাহ রসুলকে ভালোবাসে ময়দানে ঝাঁপিয়ে পড়ো, পুরো জনগণ তোমাদের সাথে থাকবে ইনশাআল্লাহ। এবং এদেশের প্রশাসন যারা আছেন, নবীর প্রেম এটা আপনাদের বিষয়। আজ আমরা আমাদের কোনো রাজনৈতিক এজেন্ডা নিয়ে আসিনি। আমাদের ক্ষোভ আছে, আমাদের প্রতিবাদের বহু বিষয়বস্তু আছে, আমাদের অধিকার হনন করা হচ্ছে, এখনো বৈষম্য মুক্ত বাংলাদেশ প্রতিষ্ঠিত হয় নাই। আমরা আমাদের অধিকারের কথাটা দিয়ে আজ আমরা আল্লাহর অধিকার, নবীর অধিকারের কথা নিয়ে এখানে এসেছি। আপনারা ইতিমধ্যে ঘোষণা শুনেছেন, এই ঘোষণাগুলো বাস্তবায়ন হতে হবে অবশ্যই। এবং সিম্পল, ন্যূনতম আমি একটা দাবি দিতে চাই, অনতি বিলম্বে ঢাকার রাহাকে শিক্ষা কমিটিকে পরিষ্কার করতে হবে। এটা আগে সিদ্ধান্ত হতে হবে। আর যে সিদ্ধান্ত ব্যক্তই করে ঢাকার রাজপথে আমরা গণসমাবেশের ডাক দেবো ইনশাআল্লাহ। আপনারা প্রশাসনে আছেন, অমুক বড় দল তমুক বড় দলের সাথে কথা বলে লাভ নাই। জনগণ নামবে সেদিন ঢাকায়, রসুলের প্রেমিকরা নামবে। আমার স্নেহের ছোট ভাই আব্বাসী ভাইকে আমরা যে প্রতিষ্ঠানে পড়েছিলাম করেছি যে ধন্যবাদ জানাই, ঢাকার রাজপথে তিনি নেমে এসেছেন। আমার ভাইয়েরা, আমি আর কথা দীর্ঘায়িত করবো না। আজকে নবী প্রেমের জায়গা থেকে এখানে করবো ইনশাআল্লাহ। আল্লাহ রাসূল বলেন নাই, আলেমের পরামর্শ করে প্রয়োজনীয় সিদ্ধান্ত নয়। আমরা অনলাইন থেকে সমস্ত ডকুমেন্ট বের করলাম, আলেমদের সামনে আমরা সেগুলো পেশ করলাম এবং সেই ফেব্রুয়ারি মাসের মিটিং থেকে সিদ্ধান্ত হলো শাহবাগের বিরুদ্ধে সর্বপ্রথম দৈনিক আমার দেশ পত্রিকায় এবং দৈনিক নয়াদিগন্তে দুটি পত্র ছাপা হবে। এটা আমাদের মাহমুদুর রহমান সাহেবের অর্থায়ন হয় নাই, নয়া দিগন্তের অর্থায়ন হয় নাই। আমাদের চট্টগ্রামের ব্যবসায়ীরা 9 লক্ষ টাকা চাঁদা করে আমাদেরকে দিয়েছিলেন। আলেম ওলামা, আপনারা আল্লাহর প্রতি থাকবে, আমার দেশে করপত্র ছাপান, নয়া দিগন্ত করপত্র ছাপান, জিজ্ঞেস করতে পারবেন তাদেরকে। আমরা আমাদের খরচে আহমদ শফির পক্ষ থেকে একটা খোলা চিঠি, সেই খোলা চিঠির শিরোনাম ছিল শাহবাগ নাস্তিকবাদের বিরুদ্ধে গর্জে উঠুন। সেই দিন ছিল মঙ্গলবার বা বুধবার, তারপরের দিন জুমাবার। সমগ্র বাংলাদেশ অমনি গর্বে পরিণত হল নাস্তিক্যবাদের বিরুদ্ধে। এরপরে একের পর এক সমগ্র বাংলাদেশে কর্মসূচি দেওয়া হলো, লং মার্চ হলো, অবরোধ হলো, আসলে একটা ইতিহাস রচনা হলো এবং বাংলাদেশে আনুষ্ঠানিকভাবে শাহবাগের কবর রচনা হয়ে গেল। ইমরান সরকার আমাকে ফোন দিয়েছিল, ইমরানের সরকার ঢাকা থেকে রওনা দিল, কুমিল্লা বললো, নোয়াখালীর কাছে এসে এসে বললো, আমরা হাটহাজারী যেতে চাই, লালখান বাজার যেতে চাই, আপোষ করতে চাই। আমরা বলে দিয়েছি, তোরা মুরতাদ। আমরা বলেছি, মুরতাদদের সাথে কোনো কথা নাই। হিন্দুদের সাথে বসতে পারি, বৌদ্ধদের সাথে বসতে পারি, খ্রিস্টানদের সাথে বসতে পারি, কিন্তু তোরা মুসলমানের সন্তান হয়ে আমাদের ঘরে তোরা বিদ্রোহ করেছিস, তোদের সাথে আপোষ আগে তোরা ইমান নিয়ে আস, তারপর তোদের সাথে ডায়লগ হবে। শাহবাগকে আমরা পরাজিত করেছি, শাহবাগকে আমরা পরাজিত করেছি। সুতরাং আমরা শাহবাগের প্রেতাত্মা যারা বর্তমানে আছে, তাদেরকেও আমরা খতম করতে আমাদের সক্ষমতা এখনো বহাল আছে। আমার ভাইয়েরা, সেই সময় আহমদ শফি রহমতুল্লাহ আলাইহি আল্লামা বাবুনগরীকে যখন বললেন, আমাদেরকে নিয়ে কাজ করার, আমাদেরকে সহযোগিতা এবং নেতৃত্ব দেওয়ার জন্য।